হ্যালো ফ্রেন্ডস, তো বরাবরের মতো আমরা দেখতে পাচ্ছি যে অপু বিশ্বাসকে।
ঈদের পরেই ধামাকা দেব, অপেক্ষা করেন। এবার এমনটাই জানালেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। কি ধামাকা দিতে যাচ্ছেন অপু বিশ্বাস? ইতিমধ্যে ব্যাপক আলোচনা তৈরি করেছেন এই অভিনেত্রী। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। চিত্রনায়িকা অপু বিশ্বাস এক সময় শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে নিয়মিত চলচ্চিত্রে কাজ করেছেন তিনি। বর্তমানে রূপালী পর্দার বাইরে ব্যস্ত সময় পার করছেন এই নায়িকা। বিভিন্ন স্টেজ শো, সাক্ষাৎকার কিংবা বাণিজ্যিক প্রতিষ্ঠান উদ্বোধনেই বেশি সরব দেখা যায় অপু বিশ্বাসকে। পাশাপাশি ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছেন অপু বিশ্বাস। এছাড়া ইদানিং ইউটিউব কন্টেন্ট নির্মাণ নিয়েও ব্যস্ত থাকছেন এই ঢালিউড তারকা। এবার দর্শকদের অপেক্ষায় থাকতে বললেন অপু বিশ্বাস, কেননা ঈদের পর নাকি তিনি ধামাকা দিতে চলেছেন। ক্যারিয়ার শুরু হওয়ার পর প্রতি ঈদে পর্দা মাতাতেন অপু বিশ্বাস। যদিও মা হওয়ার পর ঈদের কোনো চলচ্চিত্রে আর দেখা যায়নি অপু বিশ্বাসকে। এমনকি আসন্ন ঈদেও থাকছে না তার কোনো সিনেমা। গত বছর ঈদে মুক্তি পেয়েছিল অপু বিশ্বাস অভিনীত সিনেমা প্রেম প্রীতির বন্ধন। একই বছর ওটিটিতে মুক্তি পায় ওই ফিল্ম ছায়াবাজি। আর এই সিরিজ দিয়েই প্রথমবারের মতো ওটিটির দুনিয়ায় পা রাখেন অপু। কিন্তু ঈদের পরে ওটিটিতে ফিরতে পারেন এমনটি আভাস আগেই দিয়েছিলেন অপু বিশ্বাস। ওটিটিতে কাজের প্রসঙ্গে সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকার অপু বিশ্বাস বলেন, একটু সময় নিতে চেয়েছিলাম, বুঝে শুনে কাজ করা উচিত। বেশ কিছু পাণ্ডুলিপি আছে হাতে, সেগুলো পড়ছি। কোরবানির ঈদের পর একটা ধামাকা নিউজ দেব, সেই পর্যন্ত অপেক্ষা করেন। দিন কয়েক আগেই ফ্রান্স, বেলজিয়াম ও স্পেনে 7 দিনের সফরে গিয়েছিলেন অপু বিশ্বাস। বার্সেলোনাতেও একটি শো ছিল তার। এছাড়া ঈদের দিন নিজের ইউটিউব চ্যানেলে তিনি রান্নার রেসিপি নিয়ে হাজির হবেন বলে জানা গেছে। ঈদে তিনি দেখাবেন অপু স্পেশাল চিকেন রেসিপি।